আলাইকুম। এই দেখেন আমার হাতে দেখতে পাচ্ছেন একেবারে এক নম্বর খাঁটি সরিষা ফুলের মধু। আমাদের কাছে আছে হাফ কেজি, 1 কেজির বোতল। এইগুলো দেখতে পাচ্ছেন, এই যে হাফ কেজির বোতলও আছে। এছাড়া দেখতে পাচ্ছেন হাফ কেজি কালো জিরা ফুলের মধুর প্যাকেজ আছে, লিচু ফুলের মধু আছে, সুন্দরবনের গহীন জঙ্গলের মধু আছে, বড়ই ফুলের মধু আছে, সুন্দরবনের খলিশা ফুলের মধু আছে। এছাড়া বিভিন্ন ধরনের মধু আমাদের কাছে সব রকমের মধু ইনশাল্লাহ পাবেন। তা আমরা আপনাদের এই যে সামনে আসলাম, যেহেতু শীত বাড়া শুরু হচ্ছে ধীরে ধীরে, এই মধুর চাহিদা দিন দিন বৃদ্ধি পাবে। আর মধুর চাহিদা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে দামও বৃদ্ধি পাবে। তা আপনারা এখনই অর্ডার করতে পারেন। এই কালো জিরা ফুলের মধুটার গুণাগুণ কিন্তু অসাধারণ। আর এর সাথে সরিষা ফুলের মধু আপনার বাচ্চাদের খেতে দিতে পারেন। শীত আসার সাথে এটি জমে যায়, জেলির মতো মনে হয়। বাচ্চাদের জন্য যাদের সর্দি কাশি হচ্ছে তারা রেগুলার মধু খাওয়াবেন অল্প করে। আর আপনারা নিজেরাও খেতে পারেন, শারীরিক সক্ষমতা বা হচ্ছে বিভিন্ন উপকারের জন্য, কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য, এগুলোর জন্য মধু খেতে পারেন। আসসালামু আলাইকুম।